সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে মূলত আমি গাইনোকোমাস্টিয়া নিয়েই কথা বলি। তো আজকে গাইনোকোমাস্টিয়া সার্জারির মোটামুটি এক মাস পরের একটা রেজাল্ট দেখাবো। অত্যন্ত চমৎকার, আপনারা বুঝতেই পারবেন না যে গাইনেকোমাস্টিয়া সার্জারি ওনার হয়েছে। তো উনি কিন্তু একজন প্রবাসী ছিলেন, প্রবাসে থাকা অবস্থায় আমাকে নক করেছিলেন এবং গাইনেকোমাস্টিয়া সার্জারির আগে যত ধরনের প্রশ্ন আছে আমার কাছ থেকে কিন্তু ক্লিয়ার করে নেয়। এরপরে প্রবাসে থাকা অবস্থায় উনি ডেট বুকিং করে, আর এরপরে এসে সার্জারি করে আবার বাসায় চলে যায়। তো যারা ঢাকার বাহির থেকে আসে তারা কিন্তু হোটেলে থাকে, আমাদের পরিচিত হোটেল আছে। তো অনেক সময় এরকম হয় না যে হোটেলের ভাড়া দশ টাকা, কিন্তু আপনি অপরিচিত হুট করে চাচ্ছে পঁচিশ টাকা, পনেরো টাকা। তো আমাদের যেহেতু পরিচিত এবং প্রতিনিয়তই সার্জারিগুলো হচ্ছে, সব পেশেন্টগুলাই আমাদের এই হোটেলে অবস্থান করে দুদিন বা তিন দিন। সো উনিও কিন্তু ছিলেন তিন দিন থেকে ড্রেসিং করে বাসায় চলে গেছেন। সো আপনাদের যারা মানে বাহির থেকে আসবেন, যেমন আগামীকাল পরশুও কিন্তু অপারেশন আছে, তারাও কিন্তু আমাদের হোটেলে থাকবে। সো বাহির থেকে যারা আসবেন তার আগে থেকে যোগাযোগ করলে আমি সুন্দর একটা হোটেল ব্যবস্থা করে দেবো। কোনো ভয়ের কিছু নাই, কোনো কিছু হারানোর কোনো চিন্তা নাই। আর আমার কথা যখন বলবেন তখন ওনারা আরও ফ্যামিলির মতো আচরণ করবে। সো স্ক্রিনে দিচ্ছি, দেখেন এই ভাইয়ের রেজাল্টটা অত্যন্ত চমৎকার, বোঝাই যাচ্ছে না যে সার্জারি হয়েছে। ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে উনি সার্জারি করেছে, সিঙ্গেল কি হলে সার্জারি করেছেন, যাতে দাগ একদমই কম হয়, যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আমরা সবসময় চেষ্টা করি পেশেন্টদের স্যাটিসফ্যাকশনের উপরে, যে একটা পেশেন্টকে কীভাবে সন্তুষ্ট করা যায়। তারপরেও অপারেশন ভালো মন্দ হয় অনেক সময়, তবে উনি যে রেজাল্টটা পেয়েছে আমি মনে করি যে one of the best result among, যদি আমি হান্ড্রেড অপারেশন ধরি, একশো অপারেশনের মধ্যে ওনার বেস্ট একটা রেজাল্ট। আর সময়ের সাথে সাথে কিন্তু আরও স্মুথনেস আসবে, দাগ যতটুকু মনে হচ্ছে সেটাও কিন্তু কমে যাবে। সো আপনার যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট আছেন তারা নিঃসন্দেহে আমাদের চেম্বারে চলে আসতে পারেন, আমি মনে করি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আর আমি বেল্ট সম্পর্কে অনেক বলেছি, অনেকে বলেন যে ভাই গাইনেকোমাস্টিয়া স্পেশাল বেল্টগুলা আমার দরকার। তো এখন স্পেশাল বেল্টগুলো অ্যাভেলেবল আছে, তবে সব সাইজ নেই। অপারেশনের আগে পড়লে কেউ বুঝতে পারবে না যে আপনার বুক উঁচা, আপনি টি শার্ট, পোলো শার্ট, পাঞ্জাবি সব কিছু পরে কিন্তু বুক ফুলিয়ে বাইরে হাঁটতে পারবেন। সেম অপারেশনের পরেও কিন্তু এই বেল্টটা লাগে, যখন আপনার ড্রেসিংটা হয়ে গেল, ড্রেসিং করার পরে একুশ দিন কিন্তু বেল্ট পরতে হয়। গোল বেল্ট পরলে অতটা আরামদায়কও মনে হয় না, বাইরের মানুষ বুঝতে পারে যে না আপনার কোনো অপারেশন হয়েছে। সো এই বেল্টটা পরে যখন আপনি অপারেশনের পরে বাইরে যাবেন, আপনার নিজের কাছে অনেক কমফোর্ট ফিল হবে, বাইরের মানুষ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে, এবং আপনার বডি শেপটাকেও কিন্তু খুব সুন্দরভাবে ধরে রাখবে, ভালো একটা শেপ প্রোভাইড করবে। সো বেল্টগুলো এখন অ্যাভেলেবল আছে, যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। তো প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াচ্ছি না, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।